বন্ধুরা সবাই চলে আসুন, গল্প করব, কারণ আমাদের এখানে চার পাঁচ ঘন্টা ধরে এত বৃষ্টি হচ্ছে, ঘর থেকে বেরোবার সম্ভব না। তারপরে আমি এখন লাইভে আসলাম, আর একা একা বসে থাকতে পারছি না, তো ভাবছি এখন একটু লাইভে আসি, আপনাদের সাথে কথা বলি। তা আপনারা চলে আসুন লাইভে। প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন বৃষ্টিটা হালকা একটু কমে গেছে। এই দেখুন বজ্রপাতটা শুনতে পাচ্ছেন কিভাবে বৃষ্টি হচ্ছে। কারেন্টটা চলে গেছে আবার। আমাদের এখানে আছে এখন চার পাঁচ ঘন্টা, বারোটার থেকে বৃষ্টি, এখন বাজে সাড়ে চারটা, সাড়ে চার ঘন্টা দিয়ে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। এখন হালকা একটু কমেছে। আর আকাশের যা ভাবে বজ্রপাত করলো, এই বজ্রপাতগুলো কোথায় জানি পড়েছে, ঠান্ডা পড়েছে অনেক বেশি বেশি করে। তা আপনারা কে কোথায় আছেন সবাই চলে আসুন লাইভে। আমি তো এসে পড়েছি গল্প করতে। একজন বন্ধু জয়েন করেছেন, প্লিজ কোথায় থেকে জয়েন করেছেন কমেন্ট করে অবশ্যই বলবেন, সবার সাথে শেয়ার করবো আপনারা কোন কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। আমাদের এখানে তো প্রচুর প্রচুর বৃষ্টি, এখন হালকা একটু কমেছে। দেখুন সব বৃষ্টি ভিজে আছে। বারোটা থেকে সাড়ে চারটা পর্যন্ত বৃষ্টি হচ্ছে, এখন হালকা একটু কমেছে বৃষ্টিটা। তাই ভাবছি এখন একটু আপনাদের সাথে কথা বলে নিই, নয়তো আবার এখন তো কিন্তু কারেন্ট নেই, আমি জানালা খুলে বসেছি, আবার পরে অন্ধকার হয়ে গেলে কারেন্টটা থাকবে না, তা আপনাদের সাথে কথা বলা হবে না, তার জন্য এখানে বসে গেলাম। এই দেখুন সঞ্জয় দে বলল, নূপুর পরেছ? হ্যাঁ ভাই নূপুর পরেছি, নূপুর পরতে আমার খুবই ভালো লাগে। আপনি কি করে বুঝলেন, সব পায়ে শব্দ পেয়েছে নাকি?
আচ্ছা, লাইক ডানও করেছেন, thank you ভাই, লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে অবশ্যই বলবেন, তাহলে আমার অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো আমার এই বন্ধুটা কোন জায়গা থেকে লাইভটা দেখছে। স্বতন্ত্র চক্রবর্তী ভাই, হাই মামুন দিদি ভাই। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আমাদের এখানে দুপুর বারোটা থেকে বৃষ্টি এখন পর্যন্ত বৃষ্টি ছিল, শুধু দু তিন মিনিট হয়েছে কমেছে, কন্টিনিউ বৃষ্টি। আর সঞ্জয় দেব বললো দেখি। ও আচ্ছা আচ্ছা, দেখেন কোথায় থেকে দেখেন, আর আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বললেন, তাহলে আমি অন্য বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো এই জায়গা থেকে আমার ফ্রেন্ড লাইভটা দেখছে। আব্দুল্লাহ, হাই বৌদি কেমন আছো? হ্যাঁ ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর কমেন্টগুলো পাইবে আপনারা সবাই সুন্দর করে কমেন্ট করবেন, কারণ একটা লাইভ চলে এটা সবাই দেখতে পায়। আর যে যার সাথে যার রিলেটিভ, এই রিলেটিভ অনুযায়ী আপনারা লাইভে কথাবার্তা বলবেন, চ্যাট করবেন, তার বেশি করবেন না কিছু। আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। যেহেতু আমরা লাইভে বসেছি আর সবাই একজনের সাথে একজন কথা বলবো, সুন্দরভাবে ভদ্রভাবে কথা বলবো, যাতে সবাই সবার কথাগুলি ভালো মাইন্ডে নিতে পারে, ভালোভাবে শুনতে পারে। সঞ্জয় দেব বলল পেয়া পায়ের নূপুর দেখি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখেন। আবদুল্লাহ বলল আমি বাংলাদেশ থেকে বলছি বৌদি, আমিও খুব ভালো আছি। ঠিক আছে, thank you Bangladesh থেকে দেখার জন্য লাইভটা, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আর দেখুন উপরে থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করে লাইক থামটা চলে আসবে, প্লিজ সবাই একটা লাইক করবেন। স্বতন্ত্র চক্রবর্তী, আমাদের এখানে কোনো বৃষ্টি দেখা নেই, তুই একটু পাঠিয়ে দে। ঠিক আছে ভাই, আমি বৃষ্টিকে বলবো তোমাদের এখানে যাওয়ার জন্য। আমাদের এখানে তো দুদিন ধরে খুব খুবই বৃষ্টি দিচ্ছে। সঞ্জয় দেব বললো দেখাও পায়ের নূপুর কি কোনোদিন আপনি দেখেননি? কারণ আপনার মা বোন কেউ নূপুর পরেনি বাড়িতে? না পরলে আপনি এক জোড় কিনে এনে দেবেন ওদেরকে, ওরা পরবে, পরে আপনাদেরকে দেখিয়ে দেবে। ভালো কমেন্ট যদি করতে না পারেন লাইভে আসবেন না। আপনি কি সমাজ নিয়ে থাকেন না, সমাজের বাইরে থাকেন? আপনার সমাজটা কি, চারপাশে পরিবেশটা কি এরকমই?
মামুন দিদিভাই, আজ সন্ধ্যায় আরতি দেখছি তো ভাই, চেষ্টা করব যদি কারেন্ট থাকে আর বৃষ্টিটা না থাকে তাহলে আরতিটা দেখানো, কারণ বৃষ্টিটা থাকলে আর কারেন্ট যদি না থাকে তাহলে অন্ধকার হয়ে যাবে, দেখাতে পারবো না। চেষ্টা করব তোমাকে আরতিটা কমসে কম বেশি লাইভটা করবো না, শুধু আরতির সময়টা একটু দেখানোর অবশ্যই চেষ্টা করব। আর আমি যদি লাইভটা নাও দেখাই, সন্ধ্যা আরতির ভিডিওটা করে আমি শর্টে দিয়ে দেবো রিলসে, আপনারা দেখবেন। হ্যালো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভে জয়েন করেছেন Wisdom ka Vlog লাইভে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আর প্লিজ আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে অবশ্যই বলবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন যদি ভালো লাগে। আর এখন আপাতত দেখুন উপরে থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করলে লাইক থামটা চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর যারা যারা আমার চ্যানেলে ঘুরে আসেনি অবশ্যই ঘুরে আসেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আরও নতুন নতুন সুন্দর সুন্দর কিছু ভিডিও আসছে, দেখতে পারবেন সাবস্ক্রাইব করে রেখে দিলে। তোর মতো দিদি পেয়ে আমি খুব ধন্য, thank you ভাই। অনেক অনেক তোমার মতো ভাই পেয়ে আমি অসংখ্য মানে গর্বিত মনে করি। টেক কেয়ার করা মানে এত একটা ভালো ভাই পেয়েছি আমি, আমিও খুব ধন্য।
আমার আমার দিদি ভাইয়ের লাইভে কেউ বাজে কমেন্ট করবেন না, ভালো না লাগলে চলে যান। Thank you ভাই, খুব সুন্দর একটা কমেন্ট করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ এই কমেন্টটা করার জন্য। ভালোভাবে সুন্দরভাবে যদি আমরা কথা বলতে না পারি, লাইভে আসা দরকার নেই। একটা লাইভে আসা মানে কি, আমরা ভালো মানুষের পরিচয়টা দেওয়া, আমার ভিতরে যে খারাপ জানোয়ারটা আছে এটাকে প্রকাশ করা নয়। একদম ঠিক কথা বলেছো দিদি ভাই। হ্যাঁ, তুমি আমাকে অনেক সাপোর্ট করেছো ভাই, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবে, ছোট বড় বোনের পাশে এইভাবেই থাকবে, সাপোর্ট করবে, এটাই তো সবার কাছে আশা। কারেন্ট না থাকার কারণে বৃষ্টি হয়েছে আর মশা, বসতে পারছি না মশার জন্য।
হ্যালো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে জয়েন করেছেন তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে আসার জন্য। আর আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করে আমার লাইভে জয়েন করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলুন, সবার সাথে শেয়ার করি না, আমার বন্ধুরা এই জায়গা থেকে আমার লাইভটা দেখছে। আর যারা যারা আমার চ্যানেলে ঘুরে আসেননি অবশ্যই ঘুরে আসবেন, আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে দেখার জন্য। তবে বলো, দিদি ভাইয়ের পাশে ভাই থাকবে না, হতেই পারে না, তাই আমি সব সময় তোমার পাশে আছি, থাকবো। ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে আপনারা সবাই সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার আশা। এক মেয়ে এখন কি করছে? মেয়ে এখন ওর মামাতো বোন ছোট বোনের সাথে খেলা করছে। আর যারা যারা লাইভে জয়েন করেছেন দেখুন উপরে থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করলে লাইক নামটা চলে আসবে, হ্যাঁ আসবে। প্লিজ আপনারা একটা লাইক করবেন। বাবান দিদি ভাই কি খেয়েছিস? আজ খেয়েছি নলা মাছ দিয়ে ডাঁটার ঝোল, আর ডাল্লা পাতা শাক, আর আলু ভাজি। ডাল রান্না করেছি, আমি ডাল খাই না, ডালটা আমার পছন্দ না। আমি লাইভে বা এমনি তো ভিডিওতে দেখাই প্রায় সময়। আমাদের বাড়ি অনেক বড় বড়, আর একটা আমাদের বাড়ি সবজি দিয়ে দেখিয়েছিলাম একটা, আজকে ভিডিওটা আপলোড দিয়েছি। আমাদের বাড়ির সব সবজি দিয়ে নিরামিষ রান্না করেছিলাম। এখানে ডাঁটা গাছ লাগিয়েছিল, সেই ডাঁটা গাছে আমার মা হাতের লাগানো গাছ, এই সেই ডাঁটা দিয়ে আজকে মাছের ঝোল রান্না করা হয়েছে। আর বাড়ির ডাঁটা তো সার ছাড়া খেতে খুবই টেস্টি।
কাকু কাকিমা কেমন আছে? হ্যাঁ ভাই, ওরা আছে আপনাদের আশীর্বাদে। আপনারা যে ভগবানের কাছে প্রেয়ার করেন, প্রেয়ারে আর গুরুজনদের আশীর্বাদে মোটামুটি ভালো আছে এই আর কি। মনে হচ্ছে রাত্রে আবার বৃষ্টি আসবে, আবার অন্ধকার হয়ে যাচ্ছে। বন্ধুরা আর কেউ জয়েন করছে না আর চ্যাটও করছে না, তাহলে লাইভটা আমি এখানেই শেষ করে দেব। তোর ভিডিওগুলি খুব সুন্দর হয়, এইরকম সুন্দর সুন্দর ভিডিও চাই চাই। ঠিক আছে ভাই, চেষ্টা করব অবশ্যই এরকম ভিডিও বানানোর, অবশ্যই চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজকে লাইভটা আমি এখানেই শেষ করতে যাব, কারণ আকাশটা আবার চমকাচ্ছে। তো চমকালে হয়তো নেটের প্রবলেম হয়ে যাবে, লাইনটা কেটে যাবে আর মোবাইলের চার্জ চলে যাবে। তাহলে সেভিং করতে রাখতে হবে, একটু একটু তো ভিডিও আপলোড দিতে হবে, না তোমরা দেখতে পারবে না। তাহলে লাইভটা আজকে এখানে শেষ করছি। আর বিকালে সম্ভব হলে আমি অবশ্যই সুতনু চক্রবর্তী ভাইকে আমি আরতি দেখানোর চেষ্টা করব, আর দেখার অবশ্যই চেষ্টা করবো। আর না পারলে একটু ভিডিও করে আপনাকে আমি রিলসে দেবো, আপনি দেখবেন। তাহলে আজকে লাইভটা এখানেই শেষ। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর যারা লাইক করেনি লাইক করে রাখেন, উপরে লাইক করে দেবেন। সুস্থ থাকিস, ভালো থাকিস, বাই বাই, বাই বাই দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আছেন লাইভে প্লিজ উপরে একটা লাইক করে দিয়ে যাবেন। আর আজকে লাইভটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।